হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম নতুন আরেকটা এমব্রয়ডারি ফুলের ডিজাইন। তো এই ফুলের এই ফুলটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি এটা গিট ফোরের মাধ্যমে কাজটা করেছি। গিট ফোর দিয়ে এই যে ফুলের এই পাপড়িগুলো করেছি আর মাঝখানে ফ্রেঞ্চ not করে দেওয়া হয়েছে। আর এখানে করা হয়েছে বুলিয়ান স্টিচ দিয়ে, আর এটা ডাল ফোরের মাধ্যমে পাতাটা করা হয়েছে। আচ্ছা, চলো চলো শুরু করি। আমি গেট ফোরটা করব। এই যেখানে গেট ফোরটা করার সময় আমাদেরকে দেখতে হবে যে আমরা যেন ছোট ছোট ফোর নেই। ছোট ছোট ফোর হলে জিনিসটা দেখতে সুন্দর দেখা যায়। এই যে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ফোরটা আমি কিভাবে করলাম। এবং এখানে আমি খুব জোরে টান দিব না, খুব জোরে টান দিলে কুঁচকে যাবে। যেভাবে করে। আর অফ হোয়াইটের কাপড়টা অফ হোয়াইট নিয়েছি, আর তার উপরে ভ্যারাইটিস কালারের আমি এমব্রয়ডারিতে ব্যবহার করেছি। দেখো এইভাবে আমার এখন আমি এটাকে ঘুরিয়ে নিব, নিয়ে এখন আবার এই পাশ থেকে এটা করে ফেলবো। দেখো যে আমার এটা ফুলটা আমি কমপ্লিট করে ফেলেছি গিট ফোরের মাধ্যমে। এই যে, আর এই যে এখানে উপরের যে ফুলের কলিগুলো এইটা করা হয়েছে আমরা যে বোতাম স্টিচের মতন একরকম হাতের হাতের আঙ্গুল দিয়ে এটাকে সুইয়ের উপর মাথায় সুতা দিয়ে পেঁচিয়ে এটা করতে হয়, সেই সেই পদ্ধতিতে। এবং এই গিট ফোরের মাধ্যমে আমি এটা করে ফেললাম। বন্ধুরা দেখো তো ফুলটা কেমন লাগছে। এটা যে কোনো টেবিলের কোনায় অথবা চেয়ারের যে ঢাকনা থাকে সেই ঢাকনার উপরে করলে খুবই সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটা প্রেস করে দিও। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।